আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার সাহাবা একরামদেরকে আপনি জানায়া দেন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতৃবর্গ বাপ মা, ওয়া আবনাউকুম, এবং তোমাদের সন্তানগণ, তোমাদের ছেলে মেয়ে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বাত্রাগণ, ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশীরাতুকুম, তোমাদের স্বগোত্র স্ববংশ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যেই মাল তোমরা কষ্ট করে উপার্জন করো, যেই মাল তোমরা কষ্ট করে উপার্জন করতেছো, এই ধন সম্পদ, এই মাল, ওয়া তিজারাতুন তাখশাউনা, এবং তোমরা ব্যবসা করো না, যেই ব্যবসার ক্ষতির আশঙ্কা করো, এই ব্যবসার, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং উত্তম বাড়িঘর, উত্তম অট্টালিকা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি এই সব আল্লাহ এবং তার রাসূল থেকে অধিক প্রিয় হয়ে যায়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহ রাস্তায় জিহাদ করার চেয়েও যদি এই যে আটটি বিষয় বললাম, এইগুলি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে এবং আল্লাহ রাস্তায় জিহাদ থেকে যদি অধিক প্রিয় হয়ে যায়, মোহাব্বতের হয়ে যায়, তাহলে শুনে রেখো, আল্লাহ তাআলা বলেন, ফাতারাম্মাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল্লাহু আকবার বলেন। তাহলে তোমরা আল্লাহর আসন্ন বিধান জারি হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, আল্লাহর আসন্ন আযাবের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার বলেন। যারা ফাসিক ফুজ্জার, আল্লাহর আইন মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, যদি তারা মুসলমান দাবি করে, মাঝে সাঝে নামাজও পড়ে, আবার মাঝে সাঝে মন্দিরেও যায়, আবার পীর সাহেবের পায়ের মধ্যে সেজদাও করে, আবার মাঝে সাঝে কোরআন বিরোধী আইন করতেও তারা ব্যস্ত হয়ে যায়। এরা ফাসিক ফুজ্জার। আল্লাহ বলেন, যারা ফাসিক ফুজ্জার এদেরকে আল্লাহ তাআলা রাস্তা দেখাবেন না। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ফাসিক সম্প্রদায়কে, ফাসিক কওমকে আল্লাহ পাক সঠিক পথ প্রদর্শন করবেন না। আল্লাহু আকবার বলেন। কোন প্রেক্ষাপটে এই আয়াতে কারিমা অবতীর্ণ করছেন শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অলিতে গলিতে দাওয়াতের কাম করতেছেন, নবীজির কণ্ঠে তেলাওয়াত শ্রবণ করি, নবীজির আখলাক দেখি, নবীজির ব্যবহার দেখি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতের মেহনতের কারণে যখন মক্কার কাফের বেঈমানেরা তাদের প্রভু লাত এবং উজ্জা এবং কাবা শরীফের ডাইনে বামে সামনে পিছনে 360খানা মূর্তির পূজা করত, এদের মোহাব্বত ত্যাগ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কালেমা পড়ে দলে দলে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তখন মক্কার কাফের বেঈমানেরা আপনার পয়গম্বর, আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নব্য মুসলমান সবেমাত্র কালেমা পড়ছেন, মুসলমান হয়েছেন। হযরতে আবু বকর মুসলমান হয়েছেন, হযরতে বিলাল হাবশী মুসলমান, হযরতে আলী মুর্তজা মুসলমান, আমার ভাইয়ের হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান। নবীজির হাতে প্রথম মুসলমান মা খাদিজাতুল কুবরা যখন মুসলমান হয়েছেন, মুসলমানদের উপরে, আপনার আমার পয়গম্বরদের উপরে, আমার নবীজির উপরে এমন আক্রমণ শুরু করলো মক্কার কাফের বেঈমানেরা। নামাজ পড়তেছে, আক্রমণ করতেছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কাটা দিচ্ছে, ইট মারতেছে, পাকটেল মারতেছে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা থুতু নিক্ষেপ করতেছে, নবীর শরীরে পেশাব ফিকতেছে, পায়খানা মারতেছে। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজে দাঁড়াইছেন অথবা রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, গলার মধ্যে চাদর লাগায়া আপনার আমার পয়গাম্বরকে হেসড়ায় নিচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। জুলুম নির্যাতনের স্টিম রোলার যখন চালাইল, আল্লাহ পাক তার প্রিয় হাবিব সরকার মদিনা আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও কামলিওয়ালা, ও আমার প্রিয় হাবিব, ও রহমাতুল্লিল আলামিন, আপনি চিন্তা করবেন না। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যখন মুসলমানেরা জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে আবিসিনিয়াতে হিজরত করল, সেখান থেকে যখন ভুলে ভালে তাদেরকে নিয়ে আসা হলো, আবার মুসলমানের উপরে নির্যাতনের জুলুম স্টাম্প রোলার বেশি থেকে বেশি যখন চালু করলো, আল্লাহ পাকের দরবারে সহ্য না করতে পারে নবীজি বলেন, ও মালিক, কি করব কি করব? আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, ও মদিনাওয়ালা কামলেওয়ালা নবীজি, আপনাকে হিজরত করার জন্য আমি মদিনায় যাওয়ার জন্য আপনাকে আমি নির্দেশ দিয়া দেব। সুবহানাল্লাহ। আপনার আমার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ পাক জানায় দিলেন, বন্ধু, আপনার উপরে এত জুলুম, এত নির্যাতন, আমি আপনাকে হিজরতের জন্য মদিনা মনোয়ারা যাওয়ার জন্য আপনাকে পারমিশন দিয়া দিব। নবীজি, আপনি প্রস্তুত হয়ে যান। মক্কার কাফের বেঈমানেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মারার জন্য এমন এমন আক্রমণ করা আরম্ভ করলো আপনার আমার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নবীজি তিনাকে মারার জন্য গভীর ষড়যন্ত্র, কেমনে আপনার আমার পয়গাম্বরকে ভুবন থেকে নিষ্নাম করে বিদায় করে দেওয়া যায়। তারা যখন গভীর ষড়যন্ত্রের মধ্যে লেগে গেল, নবীজি হাই হুতাশ, আপনার আমার পয়গাম্বরের স্ত্রী খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার নবীজির সবচেয়ে মহাব্বতের চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী কি করবে? ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিন ফেরেশতা রুহুল কুদুস ফেরেশতার মাধ্যমে ওহী প্রত্যাদেশ করে আল্লাহ পাক বলেন, বন্ধু, আপনি হিজরতের জন্য আপনি বাইর হইতে পারেন। সুবহানাল্লাহ। আপনি হিজরতের জন্য সামান গুছাইতে পারেন, আপনার সময় খুবই আসন্ন।
কোন দিন আপনি বাইর হবেন, কোন রজনীতে আপনি বাইর হবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিব। অপর দিক দিয়ে মক্কার কাফের বেঈমানেরা একটা মিটিং তৈরি করলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত এবং মৃত অবস্থায় যদি মুহাম্মদের গর্দান নিতে পারে তাহলে 100 লাল উট দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই বিশাল কাজ কে করবে? একটা সংগঠন তৈরি করলো, নবীর উপরে আক্রমণ করবে, কে করবে? সংগঠন তৈরি করলো। এর আগে কি হয়ে গেল শুনেন, এরপরে আবার বলতেছি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুপুর টাইমে সাইয়্যিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছে। নবীজি ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে। আবু বকর জিজ্ঞাসা করে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করে, নবীজি আপনি দুপুর বেলায় এত রৌদ্রের প্রখরতার ভিতরে আপনি কেন আসছেন? মনে হয় কোনো সংবাদ আছে। এবার আপনার আমার পয়গাম্বর বলে, আবু বকর, হিজরতের সময় খুবই আসন্ন হয়ে গেছে, প্রস্তুত হয়ে যাও। আল্লাহ পাক আমাদেরকে হিজরতের মদিনায় হিজরতের জন্য বলছেন, কিন্তু কোন দিন বাইর হইতে হবে এই কথা এখনো আমার উপরে ওহী আসে নাই। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত আবু বকর তিনি হিজরতের জন্য সামানপত্র গুছাইতেছেন, উট উট তিনি লালন পালন করতেছেন। আপনার আমার পয়গাম্বর চলে আসছেন। এভাবে দীর্ঘদিন হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই দিক দিয়া নব্য মুসলমানদেরকে জানায়া দিলেন, তোমরা যে যেথায় আছো এই মক্কার জমিনে আর থাকা হবে না, তোমরা মদিনার দিকে পদ পাড়ির দিকে তোমরা যাইতে থাকো। মদিনার পদপানে তোমরা পথ বুঝে অতিক্রম করো। আমি সরকার মদিনা এই মক্কা শহরে থাকবো না। মেহরবানি করি তোমরা তোমাদের কাছে যা যেখানে আছে তা নিয়ে মদিনায় যাইতে থাকো। সুবহানাল্লাহ বলেন। এমন অবস্থায় আমার ভাইরা, আমার বাজিরা, নতুন মুসলমানরা বলি, আমরা বাড়ি ঘর ভালাইয়া সবাই না, কিছু কিছু লোক আছে কেমনে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে বিচ্ছেদ হয়ে আমরা মদিনায় যাব, বাড়িঘর রেখে, টাকা পয়সা রেখে, চাকরি বাকরি রেখে, বংশ গোত্র রেখে, সন্তান সন্ততি রেখে কেমনে যাব মদিনায়? ও নবীজি, অনেকেই রাজি হয়ে গেল, অনেকেই বাইর হয়ে গেছে যাওয়ার জন্য। আবার কেউ কেউ আপত্তি করল, নবীজি জায়গা জমি রেখে আমরা যাব না, ফ্যামিলি রেখে আমরা মদিনায় যাইতে পারবো না, অর্থ করি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রেখে আমরা যেতে পারবো না, সন্তান সন্ততি রেখে আমরা যাইতে পারবো না, অনেক টাকা খরচ করি বাড়ি বানাইলাম, উত্তম অট্টালিকা তৈরি করলাম, এইগুলি রেখে যাইতে পারবো না। ওই পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমা অবতীর্ণ করেছে। নবীর একজন সাহাবী, তার নাম হলো সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোম থেকে মক্কায় আসছেন, মক্কায় ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছেন, বড় ব্যবসায়ী হয়ে গেছেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বর যখন মক্কা ছেড়ে মদিনায় যখন চলে গেলেন, রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গাম্বর যদি এই দেশে না থাকে, মক্কায় না থাকে, কাকে নিয়ে বেঁচে থাকবো? নবীর চেহারা দেখলে শান্তি পায়, নবীর চেহারা দেখলে ইমানের নজরে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। ইমানের নজরে নবীর চেহারা দেখলে আল্লাহর জান্নাত ওয়াজিব। এমন একজন পয়গম্বর যাকে নিজের মায়ের চেয়ে বেশি ভালোবাসা ইবাদত, নিজের বাবার চেয়েও বেশি ভালোবাসা ইবাদত, নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসা ইবাদত, নিজের স্ত্রীর চেয়েও বেশি ভালোবাসা ইবাদত, নিজের ব্যবসা বাণিজ্য থেকে, নিজের উত্তম অট্টালিকা থেকে, নিজের বংশ বুনিয়াদ থেকে, আরে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসা ইবাদত জান্নাত। बेशक नबी जिसने दिया दर से बुखारी, बुखार आता है बुखारी नहीं आती। मोहम्मद पर फिदा हो जा तो मकबूल है खुदा हो जा इस दुनिया से जुदा हो जा, वो रीना दा परदेसी तू को जाओ सुन्नते मत गुजा बा मोहम्मद कय बुअद निस्बत तोरा कार शयता मी को नीना मतवाली गरवाली नस्तिनानत बरवाली खिलाफे पैगंबर कसेरा गजीद के हर गज बा मंजिल ना खाद रसीद। ঠিক না ঠিক আমার ভাইয়েরা? রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আসে, নবীর প্রেমিক সাহাবী, বড় ব্যবসায়ী, মক্কাতে এসে ব্যবসা করে, যে আপনার আমার পয়গাম্বরের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ রসুল যখন মদিনায় চলে গেছেন, সোহাইব রুমি বলে, যেই দেশের ভিতরে আপনার আমার পয়গাম্বর থাকবে না, যার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যার চেহারা ইমানের নজরে দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীজি দুনিয়ায় না থাকলে আমরা কারে নিয়ে বেঁচে থাকবো? ওই নবী যদি মক্কায় না থাকে, মদিনায় থেকে আমাদের কি লাভ হবে? আল্লাহু আকবার। এবার হযরতে সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা টাকা পয়সা অর্থ করি বাড়িঘর ফালায়া থুয়া টাকা পয়সা অর্থ করি নিয়া তিনি যখন বাইর হয়ে গেছে, মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেছে, মক্কার বিশিষ্ট ব্যবসায়ী মুসলমান সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করার জন্য বাইর হয়ে গেছেন। চতুর্দিক দিয়ে যখন এই খবর ছড়ায় গেল, মক্কার কাফের বেঈমানেরা আরে হযরতে সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললো। কই যাও, কই যাও, তোমার যাইতে দিব না। ও কেন দিবা না, কেন দিবা না? কয় যাইতে দেওয়া হবে না। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নাও নাও, ওই গোডাউনগুলি, আমার ব্যবসার গোডাউনগুলি নিয়ে যাও, আমার উটগুলি নিয়ে যাও, আমার বকরিগুলি নিয়ে যাও, আমার ভেড়াগুলি নিয়ে যাও, নাও আমার বাড়ি নাও, ঘরগুলি নিয়ে যাও, আমার বাগান নিয়ে যাও। ও মক্কার কাফের বেঈমানেরা, যেই নবীর চেহারা না দেখলে আমি ঠিক থাকতে পারি না, আমারে যাইতে দাও বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের দরবারে।
আল্লাহু আকবার বলে। বেলে কাই রুয়ে জানা জিন্দেগানি মুশকিলাস, জিন্দেগানি মুশকিলাস তো কামরানি মুশকিলাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর সাহাবাগণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি এক মুহূর্ত না দেখত বেকারার হয়ে যাইত, অস্থির হয়ে যাইত, পাগল পারা হয়ে যাইত। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, না, তোমার যাইতে দেওয়া হবে না। এবার বললেন, দাও তোমার সাথে যে টাকাগুলি আছে দিয়া দাও। সোহাইব রুমি তাও দিয়া দিলেন, বাড়ি দিলেন, ঘর দিলেন, গোডাউন দিয়া দিলেন, বকরি ভেড়া গরু ছাগল সম্পত্তি জায়গা জমি বাগান সব দিয়ে একাই বাইর হয়ে গেছে। এমন অবস্থায় কয় তাও হবে না, হবে না, এই পর্যায়ে কেমনে যাবে? এবার সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গচ্ছিত মাল টাকা পয়সা ছিল তাও দিয়া দিলেন। তোমার পরনের জামাটা দিয়া দাও। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজের শরীরের চাদর খুলা দিলেন, নিজের শরীরের জামা খুলা দিলেন। এরপরে আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এরপরে বলেন তোমার লুঙ্গি খুলে দাও, কত হাই লাগি, আমার ভরস তরক কইরো না, আমার বাড়ি নিলা, ঘর নিলা, জায়গা নিলা, জমি নিলা, গোডাউন নিলা, মামা বকরি বেড়ে ছাগল নিলা, আমার বাগানগুলি নিলা, মাল সম্পদগুলি নিলা, নগদ অর্থ নিয়া নিলা, আমার শরীরের জামা খুলে নিয়ে গেলা, দোহাই লাগে আমার লুঙ্গি খুলো না, লুঙ্গি খুললে আমার ভরস তরক হয়ে যাবে। সাহাবা একরাম সব ছাড়তে রাজি নবীর মুহাব্বতে আর ভালোবাসায়। ও যুবক, তোমরা নবীর মুহাব্বতে রাত বেরাত তোমরা ঘুমাও না, তোমরা ওই আর্জেন্টিনার ভক্ত হইছ। ও যুবক, ও যুবক, তোমরা ওই মেসির ভক্ত হইছ, নেইমারের ভক্ত হইছ, রোনালদোর ভক্ত হইছ। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, কেউ যদি কারোর সাথে কাফেরদের সাথে আমার ভাইয়েরা সাদৃশ্য রেখে চলে, কিয়ামতের ময়দানে সে কাফেরদের সাথেই উঠবে, ঠিক না বেঠিক?